তাই সামনে সেই বুদ্ধ পূর্ণিমা, যেহেতু ওই পূর্ণিমা তিথিতে আমাদেরকে পালন করতে হয় বাবা। ওই দিনে যদি পারেন আপনারা কি করবেন, ওই দিনে সত্যনারায়ণ পূজা দেবেন বাবা, লক্ষ্মীনারায়ণ যেটা হয় পূজা করবেন। আর সেই সাথে ওই দিনে যদি যৎ কিঞ্চিত পারেন, কোনো ভিখারিকে হোক বা কাউকে, কোনো ছোট্ট শিশুকে হোক, কিছু দান করবেন। হ্যাঁ, সেই দিন যদি কোনো জল দান পারেন বা কোনো যদি বস্ত্র দান পারেন, কোনো অন্ন দান পারেন, এগুলো যদি দান করতে পারেন অনেক ফল লাভ হয় মা। সবসময় ফল লাভ মানে টাকা পয়সা দিয়ে বিচার করলে হবে না বাবা, এই ধরনের আমাদের করতে হয়। শুধু তাই নয়, বলছে এই দিনে যদি কাউকে কলসি দান করতে পারেন, হ্যাঁ বাবা, তাহলে গাভী দানের সমান পুণ্য হয়ে যায়। এই জন্য বুদ্ধ পূর্ণিমার দিনে অতি অবশ্যই, যেহেতু আমাদের নবম অবতার তিনি বুদ্ধ অবতার তিনি এসেছেন, আপনারা বুদ্ধি পূর্ণিমার দিনে এই দিনটা অবশ্যই পালন করবেন। তবে দেখবেন আমরা সবকিছু পারি না বলে খনার বচনে একটা কথা আছে, শয়ন উত্থান পাশ মোড়া তার মধ্যে ভীমে ছোড়া, পাগলার 14 পাগলির 8 এই নিয়ে কালকাট, এই দুই ছেলের জন্মদিন এই যেন না হয় ভিন, এসব কিছুই যদি না পারিস তাহলে ভগার খালে গিয়ে ডুবে মরিস। কথাটা আছে না বাবা? আমরা সব নিয়ম দেখবেন সবাই পারি না। কেউ অক্ষয় তৃতীয়া পালন করলো তো বুদ্ধ পূর্ণিমা হয় না, কেউ বুদ্ধ পূর্ণিমা করলো তো আবার অক্ষয় তৃতীয়া হয় না। আবার আমাদের বছরে 24টা একাদশী আছে, সবাই দেখবেন সবটা পারে না। কিন্তু বলছে দেখো সবকটা না পারো অন্তত 4টে একাদশী করো, শয়ন একাদশী, উত্থান একাদশী, পার্শ্ব একাদশী, ভীম একাদশী। কেন না বছরে 24টা না পারলেও অল্প অল্প করে করতে থাকো, আস্তে আস্তে তুমি সব পারবে, তাই না? তাই শয়ন একাদশী, উত্থান একাদশী, পার্শ্ব একাদশী, ভীম একাদশী, এই চারটে পালন করতে হবে। এবার বলছে এ চারটেও যদি না পারো তাহলে পাগলার 14 পাগলির 8, এই নিয়ে কালকার। মায়েরা পাগলাটাকে কার মাথায় জল ঢেলেছেন? হ্যাঁ, আমার বাবা ভোলানাথ, যিনি আমাদের মতো সংসারীর পাগল নয়, যিনি শ্রী হরির নামে পাগল, যিনি পঞ্চমুখে শ্রীহরির নাম করতে ভালোবাসেন, ওই পাগলার 14 মানে ভোলানাথের শিব চতুর্দশী, যেটা ছিল এই ফাল্গুন মাসের 13 তারিখে, এটা পালন করতে হবে। আর পাগলির 8, তাহলে ভোলানাথ যদি পাগল হয় পাগলিটাকে মায়েরা? হ্যাঁ, মা দুর্গা। দুর্গা পূজার সময় আমরা মহাষ্টমী ব্রত পালন করি, হ্যাঁ কি না? করি তো। এই মহাষ্টমী ব্রতটা আমাদের পালন করতে বলছে, এটা পালন করতে হবে। এবার বলছে তাও যদি না পারিস দুই ছেলের জন্মদিন এই যেন না হয় ভিন। হ্যাঁ, দুটো ছেলের জন্মদিন তোমরা পালন করতে ভুলো না। দুটো ছেলে কে কে?
কয়েকদিন আগে একজনের জন্মদিন গেল এই চৈত্র মাসে, রামচন্দ্রের রামনবমী। আর একটা ভাদ্র মাসে হয় কে বলেন তো? ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী ব্রত, এটা পালন করতে হবে। এবার বলছে কিছুই যদি না পারিস, মানে আমরা যদি মনে করি ধর্মের নামে আমরা অকম্মা ঢেকি, শুধু খাবো দাবো আর ঘুমাবো, আরে কীর্তন যত টাকা দিয়ে দাও না কেন কীর্তন শুনবো না। কীর্তন শুনবো কেন? চটে বসে কীর্তন শুনবো? শুনবো না, বাড়ি গিয়ে খাবো দাবো ঘুমাবো। এটা যদি মনে করি, মানে ধর্মের নামে যদি আমরা অকম্মা ঢেকি মনে করি, তাহলে বলছে কিছুই যদি না পারিস ভগার খালে গিয়ে ডুবে মরিস। ভগার খালটা কোথায়? কোন খাল বাবা? ও বাবা, স্বয়ং ভগীরথ। হ্যাঁ, এই সামনে খাল কি বলছে? ভগার খাল মানে কি তাই হলো? স্বয়ং ভগীরথের কথায় যেহেতু মা গঙ্গা তিনি মর্তে এসেছিলেন, তাই মা গঙ্গার আর এক নাম হয়ে গেছে ভাগীরথী। বলে কিছুই না পারিস বছরে একবার করে হলেও অন্তত গঙ্গার জলে গিয়ে ডুব দিয়ে আসিস। হ্যাঁ, তাই তো বাবা আমাদের ভজন সাধনটা সেইভাবে করতে হয়। তাহলে আমরা কি করব? যতক্ষণ সময় পাবো হরি বল বলবো, হরির নাম করব, সবাই মিলে গাইবো। হাসি মাখা বদনে ছলো ছলো নয়নে আনন্দ কাননে মো ভ্রময় নিবা। সবাই দুটি বাহু তুলে উলুধ্বনি করে একবার হরি বল হরি বল মনরে আমার, হরি বল।